সবাইকে শুভ নববর্ষ। বাংলা বছরের প্রথম দিনে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে নাস্তা বানানো থেকে শুরু করে দুপুরে পহেলা বৈশাখে ঘরোয়াভাবে কি কি আয়োজন করলাম সেগুলোই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা পহেলা বৈশাখের দিনে করা, আর ভিডিওটা আপলোড করেছি পহেলা বৈশাখের পরের দিনে। আবারও আপুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। রাস্তার পাশে আমাদের বাসা, মেইন রোডের সাথেই। আসলে শব্দ শোনা গেলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে রুটি করে নিচ্ছি। আজকে তো ছেলের স্কুল বন্ধ, কিন্তু তারপরেও ছেলের বাবা ও বাহিরে যাবে, সেজন্য তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠে রুটি, বরবটি ভাজি, ডিম ভাজি করে নিচ্ছি। নাস্তা করে বাইরে যাবে। আর এই বরবটি ভাজি দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে, আপনারা একদিন খেয়ে ট্রাই করতে পারেন।
আর এই বোতলটা দেখছেন, এই বোতলে নাহলের বাবা রাতে একটা জুস বানিয়ে ফ্রিজে রেখে দিতে বলেছিল, আমি রেখে দিয়েছিলাম, শোয়ার সময় খাবে। তো আর মনে ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজে কাঁচামরিচ আনতে গিয়ে দেখি জুসটা খাওয়া হয়নি, ফ্রিজেই রয়ে গেছে। তো সেই জন্য ফ্রিজ থেকে বের করে টেবিলে রেখে দিয়েছি। তো যদি খায় তো খাবে, না হলে আমি না হল খেয়ে নেব। অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। নাস্তা করে ঘর গোছাতে চলে আসলাম। রুমটা গুছিয়ে নিয়ে রান্না বান্না করব।
বিছানাটা গুছিয়ে নিয়ে এই টেবিল রানারটা কেমন লেগেছে দেখেন তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা নতুন টেবিল রানার কিনেছি 6টা। তো ভাবলাম যে টেবিল রানার দুইটা দিয়ে আমার বেড সাইডটার একটা নতুন লুক দেই। আর এই শোপিসটা নাহলের বাবা কিনে এনেছে, দেখেন তো শোপিসটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর এই শোপিসটা বেড সাইডের ওপর রাখলে আমার কাছে ভালো লাগছে, আমি এটা বেড সাইডের ওপরেই রেখে দেব।
রুমে এক জিনিস দেখতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু নতুন লুক দিলে খারাপ হয় না, ভালোই লাগে দেখতে। তো এই অলমেটটা দেখছেন, এইরকম দুটো অলমেট নাহলের বাবা নিয়ে এসেছে, আমার কাছে তো ভালোই লেগেছে। একটা বেডরুমে দিয়েছি, একটা গেস্ট রুমে দিয়েছি, দুইটা দুই রুমে দিয়েছি। তো রুমটা গুছিয়ে নিয়ে রান্না বান্না করতে চলে আসলাম। সেদিন নাহলকে স্কুল থেকে আনার সময় হাফ কেজি মুগ ডালের একটা প্যাকেট এনেছিলাম, আর সেদিন থেকেই মুগ ডালগুলো ভেজে রাখা হয়নি, সময় পাইনি। তো সেই মুগ ডালগুলোই ভেজে নিচ্ছি, খিচুড়ি রান্না করব। নাহলকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি, সেজন্য সব সময় টাইম পাই না, ব্যস্ততা দিন দিন বেড়েই চলছে।
আসলে আমি খিচুড়ি হাতে মেখেই রান্না করি, আর হাতে মেখে খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে। তো রাইস কুকারে সব কিছু দিয়ে দিলাম, আর হাতে মেখে পানি দিয়ে বসিয়ে দেব। খিচুড়িটা হতে থাক, আর তারপর এইদিকে রান্না বান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি। রেডি করা থাকলে আসলে রান্না বান্না করতে বেশি দেরি হয় না। যে কোনো আইটেম বা পদ রান্না করি না কেন, যদি সব কিছু রেডি করা থাকে তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিছু ভর্তা আইটেম করব। এটা হচ্ছে পটল ভর্তা করার জন্য কেটে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আলু, বরবটি, আর এদিকে হাঁসের মাংস প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি। হাঁসের মাংস রান্না করব, খিচুড়ি, পটল ভর্তা, aloo bharta, বেগুন ভাজি। আসলে রান্না ওইভাবে ডিটেলসে দেখানো হয়নি। আসলে সব কিছুই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। তার একটা কারণ আছে, সেই কারণটা হলো, দেখেন হাঁসের মাংস রান্না করেছি, অনেক কালো কালো লাগছে। হাঁসের মাংস প্রেশার কুকারে উঠিয়ে দিয়ে বাহিরে এসেছিলাম একটু কাজ করার জন্য, রুমে একটু কাজ করছিলাম, আর এদিকে হাঁসের মাংস পুড়ে গিয়েছে। তো মনটা অনেক খারাপ। না হলে বাবার হাঁসের মাংস অনেক পছন্দ, আর বছরের প্রথম দিনই এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে। তো আর নতুন করে রান্না করিনি, এগুলোই ঢেলে নিয়েছি। ভর্তা আছে, আরও অন্য অন্য আইটেম আছে। যদি হাঁসের মাংসটা না খেতে পারে তাহলে এগুলো দিয়ে খেয়ে নেব।
অনেক আশা নিয়ে কোনো কিছু করলে আর তার মধ্যে যদি এরকম গন্ডগোল হয়ে যায় তাহলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আর ইলিশ মাছ ছিল না ফ্রিজে। আপনারা তো জানেন রোজার 40 দিন আগে আমার বাবা মারা গিয়েছে আর আমি বাবার বাড়িতেই ছিলাম। প্রতি বছর অনেক ইলিশ কিনে ফ্রিজে রেখে দেই, কিন্তু এইবার আর ইলিশ কেনা হয়নি। আমি ছিলাম না, তো ছেলে মানুষ ইলিশ কিনে কি করবে। তো ছেলের সাথে চেয়ার করে 7up খেয়ে নিলাম। খেয়ে নিয়ে সন্ধ্যাবেলায় একটা নাস্তা তৈরি করে দিচ্ছি, ডিম পাউরুটি। এটা নাহুল অনেক পছন্দ করে। নাহুলের বাবা, আমি, আমার মা, আমরা সবাই পছন্দ করি। আর এইটা করার সময় আমি কাঁচামরিচ কুচি করে কেটে দেই, একটু মিষ্টি ঝাল চিনিও দিয়ে থাকি। তো এটা কাঁচামরিচ দিলে মনে হয় টেস্টটা আরও অনেক বেড়ে যায়, খুব ভালো লাগে। আপনারা কে কিভাবে খান জানি না, তবে আমি পাউরুটি ডিম দিয়ে ভাজলে তাতে অবশ্যই কাঁচা মরিচ কুচি করে দেব, দুধ দেব, একটু চিনি দেব। এইভাবে করলে অনেক ভালো লাগে। আপনারা এইভাবে একদিন করে খেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।